আজ এত বড় হয়ে গেছি, বিয়েও হয়ে গেছে, কিন্তু মামার বাড়ি যাওয়ার আনন্দটা কিন্তু থাকে তুঙ্গে। আমার মামার বাড়ি বর্ধমান। ছোটোবেলায় যখন মামার বাড়ি আসতাম, কৃষ্ণনগর থেকে কাটোয়া পর্যন্ত এসে তারপরে দু ঘন্টা নৌকায় আসতে হতো। শ্রীহানবাবুকে এই ডিঙিতে উঠতে দেখে অনেকে অনেক ভয় পেয়েছে, কিন্তু আমি জানি এটার আনন্দ কতটা। ছোটোবেলায় এসে এই পুকুরেই আমি অনেক মজা করেছি। তবে আমার থেকে অনেক বেশি আনন্দ আমার ছেলে করেছে। ওর দুঃসাহসটা একটু বরাবরই বেশি। এই যে ডিঙিতে উঠে ডিঙিটাকে সমানে দোলাচ্ছে, আর আমার মা তো ভয় পেয়ে অলরেডি জলে নেমে গেছে ওকে আটকানোর জন্য।
কোনো
গোটা পুকুরটাকে পাঁচবার ঘুরেও তার মনে শান্তি হচ্ছে না। আর এই যে দুটো মাছ পেয়েছে, আর ছোটোবেলায় যখন এইভাবে মাছ পেতাম আর আমিও দৌড়ে বাড়ি চলে যেতাম মাছটাকে হাতে নিয়ে দিদার কাছে।
ছোট
মাছটাকে হাতে নিয়ে তার কত কৌতূহল।
মাছ
মাছ ধরতে গিয়ে চারটে কাঁকড়া আর একটা কই মাছও পেয়েছিলাম। আর এই পুকুরের ধারেই ছিল একটা কদবেল গাছ, সেখান থেকে কদবেল নিতাম আর দিদাকে বলতাম গরম জলে ফুটিয়ে ওটাকে পাকা করে দিতে। শাক সবজি এগুলো আমি খেতে আর দেখতে বরাবরই ভালোবাসি। বাড়ির একটা দেওয়াল জুড়ে দেখছি শিম গাছ উঠেছে। যদিও ফেব্রুয়ারি মাসের শেষের দিকে শিম পেকে যায়, কিন্তু এই শিমগুলো ছিল বড্ড কচি। বাড়িতে যা যা সবজি হয়েছিল আমি তুলে এক ঝুড়ি ভর্তি করেছি, আর দিদাকে বললাম সমস্ত মিশিয়ে একটা সবজি বানিয়ে দাও। এবার দেখুন কত টমেটো হয়েছে এই গাছগুলোতে, কেউ তোলে না। কিন্তু গিয়ে দেখি মামা অলরেডি এক ঝুড়ি টমেটো তুলেই ফেলেছে, কত আর খাবে।
আমি
তাই এই টমেটোগুলো আমি তুলছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কাঁচা টমেটোর তরকারি খাবো বলে। সত্যি ওখানে গেলে এই সবজিগুলো নিয়ে যা হ্যাংলামো করি। যখন ছোট ছিলাম এই সময় আমার পরীক্ষা শেষ হয়ে যেত, আর বেড়ানোর জায়গা বলতে এই মামার বাড়িই ছিল একমাত্র স্থান। গোটা এক মাস থাকতাম আমি এই মামার বাড়িতে, আর কালো ভূত হয়ে বাড়ি যেতাম। সকালে উঠে আমার কাজ ছিল মুদির দোকানে দাদুর কাছে গিয়ে ধারে খাবার নিয়ে আসা।
এই যে
আমাদের সময় যেটা পাওয়া যেত বিস্কুট, লজেন্স আর চানাচুর। যতই দাদু আমার জন্য কিনে রাখুক না কেন, ঠোঙায় মোড়ানো ওই ধার করে খাওয়া চানাচুরের টেস্টই আলাদা। তারপরে বেরোতাম পাড়া বেড়াতে।
আর
আমি এখান থেকে কয়েকটা আলুও নিয়েছি ওই সবজিতে মেশানোর জন্য। এই সময় ডাঁটা নিয়ে তো কিছু বলারই নেই, কারণ গ্রামের দিকে প্রত্যেকটা বাড়িতেই প্রায় ডাঁটা হয়ে থাকে, আর কোনো আত্মীয় স্বজন আসলেই ব্যাগ ভর্তি করে ডাঁটা নিয়ে যায়। আমি কিন্তু খুব বেশি পারিনি, অল্প কয়েকটা পেরেছিলাম, কারণ ডাঁটাগুলো ছিল সরু সরু। আর এদিকে একটা কি সুন্দর মোচা হয়েছে। আমি জানি এগুলো দেখানো একটু বোকা বোকা লাগছে, কিন্তু আমার এগুলো ভীষণ প্রিয়। এবার দেখাই কতগুলো সবজি তুলেছি। এই যে এখনও শেষ হয়নি। ওইদিকে দাদু পটল লাগিয়েছে, পটলের লতি তুলবো বলে এগিয়ে গেলাম, কিন্তু ছোট্ট ছোট্ট পটল হতে দেখেছি, তো লতিগুলো কি করে ছিঁড়ি বলুন তো? যাক, পটলের লতিগুলো আমার হাত থেকে রেহাই পেয়ে গেল। এবার দেখাই মটর। সকাল থেকে একটা কাকু লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে এই মটরগুলোকে বের করলো। আমরা কিন্তু ঘুগনি খাওয়ার জন্য বেশ অনেকটা এনেছি। একদিন এসে মন ভরে গেল।